পাত পেড়ে ভুঁড়ি ভোজের দর্শকদের জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সয়াবড়ি বা সয়াবিনের তরকারি। এখন আমি এর জন্য প্রথমে এখানে ফরচুন বা যে কোনো একটা কোম্পানির প্যাকেটের আমি সয়াবিনগুলো নিয়ে নিয়েছি, এগুলো ঢেলে নিব। এরপর এগুলোকে আমি উষ্ণ গরম জলে দশ মিনিট ভিজিয়ে রাখব। আর এর জন্য আমি চৌকো চৌকো করে আলুগুলোকে কেটে নিয়েছি। এর এরপরে আমি বড়িগুলোকে খুব সুন্দর করে তিন চারবার জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। বড়িগুলো এখন ফুলে বড় বড় হয়ে গেছে। আমি এগুলোকে কেটে একটু ছোট সাইজ করে নেব। এভাবেও রান্না করা যায়, কিন্তু ছোট হলে এটা এটার ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে, তাই আমি একটু কেটে কেটে ছোট করে নেব। এরপর কড়াইতে আমি তেল দিয়ে জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এরপর আগে থেকে কেটে রাখা আলুগুলোকে আমি তেলের মধ্যে এখন দিয়ে দিব। এরপরে একটু নেড়ে চেড়ে দুই তিন মিনিট ভেজে নিব। এখন আমি দিয়ে দিব অল্প পরিমাণে লবণ ও অল্প পরিমাণে হলুদের গুঁড়ো। এগুলো দিয়ে এটাকে আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এটা একটু ভেজে লাল লাল হয়ে আসলে আমি এতে সয়াবিনগুলো দিয়ে দিব। সয়াবিন দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এই তো আমার ভাজা হয়ে আসছে। এই পর্যায়ে আমি যেসব মশলা আমি রান্নাতে ব্যবহার করব, হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচামরিচের পেস্ট, আদা, রসুন, এগুলো একসাথে দিয়ে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখন এটাতে পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আমার মনে হচ্ছে আরেকটু জল দিব, কারণ সয়াবিন অনেকটা জল টেনে নেয় এবং সিদ্ধ হতে কিছুটা সময় লাগবে, তাই আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে এটা নিভু নিভু আছে পনেরো থেকে বিশ মিনিট ঢেকে দিব। এই যে ঢাকনা খুলে আমার জলটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাতে জিরার গুঁড়ো অল্প আর হচ্ছে দারচিনি ও এলাচ গুঁড়ো দিয়ে দিব। ওটা আমি ভাজা জিরার গুঁড়ো ব্যবহার করেছি যাতে একটা সুন্দর সেন্ট আসে। এই তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে সুন্দরভাবে নামিয়ে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার সয়াবড়ি বা সয়াবিনের তরকারি। ধন্যবাদ সবাইকে।